হ্যালো বন্ধুরা, নমস্কার। প্রত্যেক দিনের মতন মনিকা কিচেন বোলাকে চলে এসেছি। এই দেখুন, 200 টাকার কিলো মাথা, লিজা, গাদার মাছ, পেটির মাছ সব মিলিয়ে 200 টাকার কেজি নিছি। এখন এই মাছের রেসিপি করব আমি পটল আলু দিয়ে পাতলা ঝোল করব। তাহলে প্লিজ কেউ ভিডিও টানবেন না, সাথে থাকবেন দয়া করে। এই যে এইদিকে কড়াই বসিয়ে দিছি, কড়াই গরম হয়ে গেছে। কড়াইতে এখন একটু সাদা তেল দেব। তেলটা গরম হবে, তারপরে মাছটা দেব। এই যে তেল গরম হয়ে গেছে, এখন মাছগুলো দিয়ে দেবো এক করে। বেশি মাছ দেওয়া যাবে না, তাহলে ভাজা হবে না। এই যে মাছ ভাজা হয়ে গেছে, এখন একটা জায়গায় তুলে নেব। কিছু মাছ আবার রেখে দিছি, 1 কিলো 100 গ্রাম মাছ নিছি, কিছু মাছ আবার রেখে দিছি। এই যে সাথে মাথাটা দিয়ে দিছে, মাথা দিয়ে 200 টাকা কিলো, কমেই পাইছি। গরমের সময় এখন মাছের দাম বেশি তো, কিন্তু বাড়ির সামনে দিয়ে নিই বললে কমে পায়, বাজারে আবার দাম বেশি। এই জন্য আমি বেশিরভাগে বাড়ির সামনে দিয়েই বাজার করি। সবজিও বাড়ির সামনে আসে, মাছও বাড়ির সামনে আসে, আমাদের বাজারে যেতে হয় না, সব কিছুই বাড়ির সামনে আসে। এই মাছটাও ভাজা হয়ে গেছে। এখন আমি কড়াইতে পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজের পরে পটল আলুটা দিয়ে দেবো, লবণ। এখন লবণ দিয়ে একটু ভালো করে ভেজে নেব। পটল, আলু আর পেঁয়াজ একসাথে ভাজা ভাজা হবে, তারপরে মশলা দেবো। এরপরে টমেটো, একটা টমেটো কেটে দিয়ে দিলাম।
আমাদের কর্তা মশার তরকারিতে টমেটো দিই না, টমেটো খায় না, টমেটো দিলে বলে ব্যথা বাড়ে। ভেন্ডি খায় না, টমেটো খায় না, অনেক তরকারি খায় না। গরমের সময় ভেন্ডি খেতে কি ভালো, ভেন্ডি খায় না। এখন এর উপরে আমি একটু হলুদ দিয়ে দেবো আর একটু ভেজে নেব। তারাপীঠে আমার মেয়ের শাশুড়িও যাবে, আপনাদের সাথে শেয়ার করব। আমি মেয়ের শাশুড়িরে দেখাবো আপনাদের। মেয়ের শাশুড়ি যাবে, আমাদের পাড়ার দুটো ছেলে যাবে, তারপরে বুলার বন্ধু যাবে। আমি একজনকে ভাই বলি, ভাইয়ের বউ যাবে। সবাইরে আপনাদের সাথে শেয়ার করব, দেখাবো কে কে আমরা তারাপীঠে যাচ্ছি। পরপর ছোট ছোট করে ভিডিও দেবো, কেন ওখানে তো নেটের প্রবলেম হয়, ছোট ছোট করে আপনাদের সাথে শেয়ার করব। এখন আমি এর উপরে একটু জল দেবো, ভাজা হয়ে গেছে। এই দেখুন এক পাকা এই চিমনি অফ করতে ভুলে গেছি, কি আওয়াজ, চিমনির কি আওয়াজ বুঝতে পারতেছেন? আর চিমনিটা ছাড়লে গরমে একটু আরাম লাগে, কিন্তু চিমনি বন্ধ রাখতেই হয় এই যে আওয়াজটার জন্য। এই যে এতে আমি আদা, জিরের গুঁড়ো, একটুখানি রসুন, কাঁচা লঙ্কা বাটা সব একসাথে রাখিছি। এখন আমি মশলাটা দিয়ে দেবো, দিয়ে আর একটু কষিয়ে নেব। এখন আমরা গুঁড়ো মশলাটা কম খাচ্ছি, কেন গরমের সময় গুঁড়ো মশলা খেলে ক্ষতি, এই জন্য শুধু কাঁচা লঙ্কা দিচ্ছি, কাশ্মীরের লঙ্কার গুঁড়োও দিচ্ছি না। আমি বলি আমার বন্ধুদের লাল তরকারি দেখাতে যাই আমাদের নিজেদের ঘরের শরীর খারাপ হবে। ভোলা বলে কি একদম তুমি কালারও ব্যবহার করবে না আর গুঁড়ো লঙ্কাও ব্যবহার করবে না, প্লেন কাঁচা লঙ্কা দিয়ে রান্না করবে। ওই জন্য একদম গুঁড়ো লঙ্কা ব্যবহার করতেছি না। সাথে আমার ভাইয়ের বেটা সুরজিৎ যাবে। সুরজিৎ এখন বাড়ি থাকে, ওদের বাড়ি ক্ষুদিরাবাদে। ও এখন আমার বাড়ি থাকে না, 1 বছর হয়ে গেল। সে তো আপনারা ভিডিও দেখে বুঝতে পারতেছেন, ভিডিও এখন শিবাঙ্গী ছাড়ে, আমি ভিডিও তৈরি করে রাখি, শিবাঙ্গী ছাড়ে এডিট করে। ও বাচ্চা মানুষ যেমন পারে সেরকমের আপনাদের সাথে শেয়ার করে। মাঝে মাঝে লিখায় ভুল হয়ে যায়, ক্ষমা করবেন, বাচ্চা মানুষ তো। এখন আমি আর একটু কষিয়ে নিয়ে জল দেব।
এখন আমি জল দিয়ে দেবো, কষানো হয়ে গেছে। আর একটু জল দেবো,
ওই তো সেল অফ 50।
আর একটু জল দিয়ে দিলাম।
না, প্রথম দিন তো আপনাকে আমি বললাম, ওইটা হওয়ার
এখন ফুটবে। এই দেখুন গুঁড়ো লঙ্কা দিনে তাও কালারটা সুন্দর এসছে।
একদম ঠিক আছে।
এখন আমি একটা থালা দিয়ে ঢাকা দিয়ে দেবো। এখন মাছটা দিয়ে দেবো, আর একটু হবে, আবার 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। আবার 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। 2 মিনিট হয়ে গেল। এই যে বন্ধুরা দেখুন, আমার রুই মাছ দিয়ে আর আলু দিয়ে পটলের রেসিপি হয়ে গেল। এবার একটু লবণ দেখব। লবণ অনেক কম হয়েছে, লবণ লাগবে। আর আমরা তো মশলা বেশি খাই, সাথে একটু রসুনও দিলাম। কেন এই যে বোলা খাবে না, এই যে আমরা খাবো। মেয়ে জামাইরে একটু দেবো, আর আমি আর শিবাঙ্গী খাবো। আপনারা কিন্তু আমার ভিডিও দেখতেছেন না, টেনে চলে যাচ্ছেন, আমার ভিউজ আসতেছে না। ধৈর্য ধরে একটু দেখুন, আমার পাশে থাকুন, হয়তো আমার চ্যানেলটা দাঁড়াবে। এই যে তাহলে সবাইরে একই কথা বলি, আমার ভিডিও দেখে ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। ফেসবুকে পেজ আছে, ওখানে ফলো করবেন। আর সাথে থাকার জন্য ছোট বড় সবাইরে thank you. দেখা হচ্ছে অন্য দিন অন্য কোনো ভিডিও নিয়ে। টাটা।